হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, রাখী বন্ধনের পবিত্র দিনে ভুল করেও আপনারা কেউই এই কয়েকটি নিষিদ্ধ শাক ও সবজি ও কিছু নিষিদ্ধ খাবার রয়েছে যেগুলি একদম ভুল করেও খাবেন না। রাখী বন্ধনের আনন্দে মেতে গিয়ে এই নিষিদ্ধ খাবারের যে কোনো একটি অজান্তেও এই দিন যদি খেয়ে ফেলেন তাহলে সম্পর্কে মারাত্মক রকমের ভাঙন ও তিক্ততা আসে, আর যা আমরা কেউ চাইব না। এছাড়াও এই খাবারগুলি আমাদের শরীরের ওপর এতটা নেতিবাচক ও খারাপ প্রভাব ফেলে, যার ফলে রোগ, শোক, দুঃখ, দারিদ্র্য, গ্রহগত দোষ ত্রুটিতে জীবনে বারবার বহু কঠিন সমস্যার সম্মুখীন হতে হয়। আপনাদের অনেকের মনে হয়তো প্রশ্ন তৈরি হচ্ছে, রাখী বন্ধন উৎসব তো ভাই ও বোনের মধ্যে পালিত একটি বিশেষ তিথি বা উৎসব, তাহলে এই খাদ্যের বিধিনিষেধ কি রাখী বন্ধনের দিন সবার ক্ষেত্রেই প্রযোজ্য? আপনাদের উত্তর অবশ্যই সকলকেই পালন করতে হবে, কারণ শ্রাবণী পূর্ণিমা অর্থাৎ শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে এই রাখী বন্ধন উৎসব পালন করা হয়। আর হিন্দু সনাতন ধর্মে প্রত্যেক মাসের পূর্ণিমা তিথির বিশেষ গুরুত্ব রয়েছে এবং প্রত্যেক মাসে পূর্ণিমা তিথিতে খাদ্য খাবারের ক্ষেত্রে আলাদা আলাদা বিধিনিষেধ থাকে। তাহলে চলুন বন্ধুরা, আজকের এ পর্বে আমরা আপনাদের জানিয়ে দিই শ্রাবণী পূর্ণিমা তথা রাখী বন্ধনের দিন কোন খাবারগুলি খাবেন না ও কেন খাবেন না। রাখী বন্ধনের যে কোনো আলোচনায় আমাদের সবার প্রথম জানতে হবে দু হাজার পঁচিশ সালে রাখী বন্ধনের সময়সূচি। এবছর রাখী বন্ধন হতে চলেছে ইংরাজি নয় আগস্ট। সারা দেশে এই দিন রাখী বন্ধন উৎসব পালিত হবে। এই দিন বোনেরা তাদের ভাইদের হাতে রাখি পরিয়ে দেবেন, তাদের কাছ থেকে তাদের রক্ষার প্রতিশ্রুতি দেবেন। এবছর কিন্তু রাখী বন্ধনের দিন ভদ্রাকালের কোনো ছায়া থাকবে না। রাখি পরানোর শুভ সময় কতক্ষণ থাকবে? হিন্দু পঞ্জিকা অনুযায়ী রাখী বন্ধনে রাখী বাঁধার শুভ সময় হবে ইংরাজি নয় আগস্ট ভোর পাঁচটা বেজে সাতচল্লিশ মিনিট থেকে দুপুর একটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। তবে এই সময়ের মধ্যে একটি বিশেষ সময় রাহুকাল পড়ছে, সেটি হলো সকাল নটা বেজে সাত মিনিট থেকে দশটা বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়টা কিন্তু কোনো শুভ কাজ করতে নেই, কারণ এ সময় করা কাজে ভালো ফল পাওয়া যায় না। তাই এই সময়টুকু অর্থাৎ রাহুকালে আপনারা চেষ্টা করবেন রাখি না পরাতে। বন্ধুরা, শ্রাবণী পূর্ণিমা তথা রাখী বন্ধনের দিন প্রথম যে নিষিদ্ধ সবজিটি কোনোভাবেই খাবেন না তা হলো বেগুন ও বেগুন থেকে তৈরি কোনো রকমের তরকারি বা পদ, কারণ বর্ষার বেগুনে এক ধরনের পোকা হয় যা খালি চোখে দেখা যায় না। আজকাল বাজারে সব মরশুমে শাকসবজি সব মরশুমেই পাওয়া যায়, বেগুন বারো মাসই পাওয়া যায়। তবুও শাস্ত্রজ্ঞরা বলেন বর্ষার বেগুন একেবারেই না খেতে। যেহেতু রাখী বন্ধন শ্রাবণের ভরা বর্ষায় পালিত হয়, সে কারণে বেগুন এই দিন এড়িয়ে চলুন। এই দিন ভুলেও যদি বেগুন খান তাহলে পেটের সমস্যা, হজমের গোলমালে ভুগতে হবে। এছাড়াও আধ্যাত্মিক ও ধর্মীয় দিক থেকে শ্রাবণের পবিত্র মাসে বেগুন খেলে ব্যক্তিকে গ্রহগত দোষ ত্রুটিতে ভুগতে হয়। তাই রাখী বন্ধনের শুভ দিনে আপনারা বেগুন সম্পূর্ণরূপে বর্জন করুন। দ্বিতীয় যে নিষিদ্ধ সবজিটি এই দিন ভুল করেও খেতে নেই তা হলো কোনো রকমের তিতো খাবার। তার মধ্যে উচ্ছে, করলা, নিম পাতা, কুলেখাড়া পাতা এই ধরনের তিতো কষা স্বাদের খাবার এদিন খাবেন না। রাখী বন্ধনের পবিত্র দিনে তিতো খাবার খেলে জ্যোতিষ ও বাস্তুশাস্ত্র মতে সম্পর্কে তিক্ততা প্রবেশ করে, সম্পর্ক ভাঙতেও পারে। সে কারণে এই বিশেষ দিনে তিতো খাবার এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়। বন্ধুরা, এর পরের নিষিদ্ধ খাবারটি হলো শ্রাবণী পূর্ণিমায় রাখী বন্ধনে কোনো রকম শাক পাতা আপনার খাদ্য তালিকায় একেবারেই রাখা চলবে না। শাক পাতার পুষ্টিগুণ অনেক হলেও শ্রাবণের ভারী বর্ষায় সেই শাক পাতার মধ্যেই এতটা বেশি করে পোকামাকড়ের আক্রমণ হয় যেগুলি মারতে একটু অতিরিক্ত পরিমাণে কীটনাশক ব্যবহার করা হয়, যেগুলি খেলে তা আপনার আজীবন পেটের সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। সে কারণেই শ্রাবণী পূর্ণিমায় রাখী বন্ধনেও আপনারা শাক পাতা একেবারেই খাবেন না। বন্ধুরা, পূর্ণিমা তিথিতে কিন্তু কোনো রকম পোড়া শাঁকা খাবার খেতে নেই। তাই শ্রাবণী পূর্ণিমা তথা রাখী বন্ধনের পবিত্র দিনে আপনারা কোনোভাবেই শ্যাঁকা পোড়া খাবার খাবেন না, যেমন কোনো রকম সবজি পোড়া, মশলা পোড়া ইত্যাদি। এটিকে অত্যন্ত অশুভ বলে মানা হয়। এতে মা লক্ষ্মী রুষ্ট হন, সৌভাগ্য পুড়ে দুর্ভাগ্য আসে। তাই দুর্ভাগ্যকে যদি নিজেই নিমন্ত্রণ দিতে না চান তাহলে এই শুভ দিনটিতে যে কোনো ধরনের পোড়া শ্যাঁকা খাবার এড়িয়ে চলুন। এটি আপনার আগামী দিনগুলিকে সুন্দর থেকে সুন্দরতর করে তুলতে সাহায্য করবে। বন্ধুরা, ভাই ও বোনের জন্য একটি বিশেষ কথা, যারা এই দিন রাখি পরাবেন তারা কিন্তু রাখি পরানোর পর ভাই বা দাদাকে নোনতা কোনো খাবার প্রথমে খাইয়ে দেবেন না। প্রথমে একটি মিষ্টি খাওয়াবেন, কারণ কোনো শুভ কার্য করার পর মিষ্টি মুখ করানোই শাস্ত্রীয় বিধান। এতে সম্পর্কেও মিষ্টতা বজায় থাকবে। তারপর আপনি নোনতা কোনো খাবার খাওয়াতে পারেন। তবে এই দিন নেশার কোনো বস্তু ভুলেও গ্রহণ করবেন না। এতে রাহু ও কেতু গ্রহের খারাপ প্রভাবে বহু সমস্যায় পড়তে হতে পারে। এই দিন এড়িয়ে চলুন মাংস। বন্ধুরা, পূর্ণিমা তিথিতে শাস্ত্রমতে মাংস খেলে তা শরীরের ওপর খারাপ প্রভাব বিস্তার করে। এখন বোঝা না গেলেও আগামীতে সেটি উচ্চ রক্তচাপজনিত বিভিন্ন সমস্যায় আমাদের শরীরকে জেরবার করে তুলতে পারে। তাই পূর্ণিমায় মাংস খেতে নেই। খাদ্যের এই বিধিনিষেধের পাশাপাশি শ্রাবণী পূর্ণিমা তথা রাখী বন্ধনের কয়েকটি বিশেষ টোটকা। এই দিন আপনারা বাড়ির সদর দরজায় আম পাতার তোরণ লাগাবেন। বাড়ির সদর দরজার বাইরে একটি ওম বা স্বস্তিক চিহ্ন অঙ্কন করতে পারেন। এই বিশেষ দিনে মা লক্ষ্মীকে ক্ষীর নিবেদন করুন, এতে মা লক্ষ্মী আপনার গৃহে স্থায়ীভাবে বসবাস করবেন। পারলে এই দিন শ্রী সত্যনারায়ণ ও মা লক্ষ্মীর যুগলে গৃহস্থে পুজো করুন। শ্রী সত্যনারায়ণকে সিন্নি নিবেদন করুন। বন্ধুরা, রাখী বন্ধন তথা শ্রাবণী পূর্ণিমায় ভগবান বিষ্ণু ও ভগবান শিবকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করাতে পারলে ব্যক্তির আর্থিক সমস্যা দ্রুত দূর হয়ে যায়। যারা এই পূর্ণিমার উপবাস ব্রত পালন করবেন তারা ভুল করেও পঞ্চরবি শস্য ও দৈনন্দিন ব্যবহারের লবণ একেবারেই খাবেন না, তাতে ব্রতের ফল কিন্তু পাবেন না।
এই দিন আপনারা সৈন্ধব লবণ ব্যবহার করবেন এবং চেষ্টা করবেন সাত্ত্বিক নিরামিষ আহার গ্রহণ করে এই শুভ দিনটি পালন করতে। ভাই বোনের এই অটুট বন্ধন থাকুক চিরতরে। সকলকে রাখী বন্ধনের শুভেচ্ছা। শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা জানাই এই দিনটি সকলের জীবনে বয়ে আনুক সুখ সমৃদ্ধি। আজ এ পর্যন্তই, ধন্যবাদ। সাথে থাকবেন, ভালো থাকবেন। হরে কৃষ্ণ।